একদম কাঁদবে না জান পাখি, তুমি শুধু আমার, আমার হয়েই থাকবে। তোমাকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
আলো বাচ্চাদের মতো উপর নিচে মাথা নাড়ায়। আধার তা দেখে মুচকি হেসে আলোর কপালে কিস করে। আলোকে আবার জড়িয়ে ধরে বলে।
কিন্তু তোমাকে কিছু কাজ করতে হবে।
আলো আধারের হাত নিয়ে খেলা করতে করতে বলে।
কি কাজ?
আধার আলোর ঘাড়ে কিস করতে করতে বলে।
এতদিন যেমন ছিলে তেমনই থাকবে, কাউকে বলবে না আমি বেঁচে আছি।
কেন জানো সবাই কত কষ্ট পাচ্ছে, দাদু সহ্য করতে পারেন।
আলো আর কিছু বলল না। আধারেরও মন খারাপ হয়ে গেল আলতাফ চৌধুরীর কথা মনে করে।
এখন আমার কথা সবাই জানলে আবার আমাকে মারার চেষ্টা করবে।
আধারের কথা শুনে আলো তড়িৎ করে ওর দিকে ফিরে বলে।
তার মানে আমার সন্দেহই ঠিক ছিল, আপনাকে মারার চেষ্টা করেছে কেউ।
বাবা, আমার বউটা দেখি বেশ বুদ্ধিমান হয়ে গেছে, এটাও ধরে ফেললো।
আলো আধারের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কোমরে হাত রেখে বলে।
মানেটা কি আপনি বলতে চাইছেন আমার মাথায় বুদ্ধি নেই?
আছে তো, সব দুষ্টু বুদ্ধি।
আচ্ছা শুনুন, আমার রুমে একদিন একজন আসছিল।
কি? কে?
এরপর আলো আধারকে সেদিনকার সব ঘটনা খুলে বলে। সব শুনে আধারের রাগে চোখ লাল হয়ে যায়। মনে মনে বলে।
সবগুলো বুদ্ধিহীন। আলোর ঘরে একজন ঢুকে গেল, এত কিছু করলো অথচ কেউ টেরও পেল না। আজ আমার কিছু হলে না জানি আর কি কি হতো। আমি এটা আশা করিনি আমার মায়ের থেকে, এতটা কর্তব্যহীন। তারপরও আমি এক মাস নেই, তাতেই আমার বিবাহিত স্ত্রীকে আবার বিয়ে দিতে যাচ্ছিল।
আধারকে কিছু ভাবতে দেখে আলো বলে।
কি ভাবছেন?
আলোর ডাকে আধারের ধ্যান ভাঙে।
না, ভাবছিলাম আমাদের ছেলে হবে না মেয়ে হবে।
আমাদের একটা ছেলে হবে।
একদম না, আমাদের মেয়ে হবে।
না ছেলে।
না, মেয়ে।
বলছি না ছেলে।
মেয়ে।
আলো কোমরে হাত দিয়ে বলে।
না ছেলে।
আচ্ছা ঠিক আছে, সেটা সময় হলেই জানতে পারবো।
হুম, সেই।
দুজনেই এই নিয়ে ঝগড়া করে। সকালবেলা আলো আর আধার ব্রেকফাস্ট শেষ করেছে, এমন সময় হাসান এসে হাজির।
স্যার, ম্যামকে এবার ফিরতে হবে।
হাসানের কথা শুনে আলো আধারের দিকে তাকিয়ে বেচারা মুখ করে বলে।
আধার, আমি যাব না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আলোর চোখে পানি দেখে আধার ওর চোখের পানি মুছে দিয়ে বলে।
কি হচ্ছে কি জান পাখি, কাঁদছো কেন? আমি কি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি?
আলো আধারকে জড়িয়ে ধরে বলে।
আপনি চাইলেও আমি আর আপনাকে কোথাও যেতে দিব না, কোথাও না।
আধার আলোকে জড়িয়ে ধরে বলে।
তাহলে এত চিন্তা করছো কেন? আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে। তোমাকে ছাড়া আমি বাঁচবো কি করে বলতো?
তাও আমি যাব না। আমি গেলে ওরা আমাকে রাহাতের সাথে বিয়ের জন্য জোর করবে। আমি আপনাকে ছাড়া আর কাউকে সহ্য করতে পারবো না। তাহলে আমি নিজেই নিজেকে শেষ করে দিব।
আলোর শেষ কথা শুনে আধার আলোকে ছেড়ে ধমক দেয়।
আলো, সাহস হয় কি করে এমন কথা মুখে আনার?
তুমি আমার, তোমাকে আমি কারো হতে দিব না।
আলো আবার আধারকে জড়িয়ে ধরে। আলোকে বুঝিয়ে হাসানের সাথে পাঠিয়ে দেয়। যাওয়ার আগে হাসানকে বলে দেয় আলোর ওপর কড়া নজর রাখতে আর রুমে সিসিটিভি বসাতে। হাসান আধারের সব কথা শুনে আলোকে নিয়ে চলে যায়। আলোর যাওয়ার পর আধার একজনকে কল করে। লোকটা কল রিসিভ করার পর আধার বলে,
আমার অ্যাক্সিডেন্টের দিন রাহাত কোথায় ছিল? ওর সমস্ত কল লিস্ট সাথে রেকর্ড আমার যত দ্রুত সম্ভব চাই।
ওপাশের লোকটা আধারের কথা মতো কাজে লেগে পড়ে। কল কাটার পর আধার নিজেই বলে,
আমার তীর যদি সঠিক নিশানা ভেদ করে তাহলে তোর অবস্থা যে কতটা ভয়ানক হবে তা তুই কল্পনা করতে পারবি না রাহাত।
সবাই ব্রেকফাস্ট টেবিলে বসে আছে। সবার মুখ দেখে বোঝা যাচ্ছে রাতে কারো ঠিকভাবে ঘুম হয়নি। সবার চোখের নিচেই কালো দাগ পড়ে গেছে। রাহাতকে যথেষ্ট চিন্তিত দেখাচ্ছে। হঠাৎ করে কলিং বেল বেজে উঠলে চাঁদনি দরজা খুলতে যায়। দরজা খুলে চাঁদনি আলো আর হাসানকে দাঁড়িয়ে থাকতে দেখে আলোকে দেখে চাঁদনি ওকে জড়িয়ে ধরে আর বলে,
কোথায় ছিলে তুমি? জানো আমাদের অবস্থা কী হয়েছিল?
আধারের কথা মতো আলো চাঁদনির সাথে কোনো কথা না বলেই নিজের রুমে চলে যায়। আলোকে যেতে দেখে সবাই টেবিল ছেড়ে উঠে আসে। আলোকে ডাকলেও ও কারো ডাকের জবাব দেয় না, চুপচাপ নিজের রুমে চলে যায়। ওর পেছনে হাসান আসে। হাসানকে দেখে সবাই ওকে প্রশ্ন করে,
হাসানও কোথায় ছিল?
ওকে কোথায় পেলে তুমি?
কিছু বলো হাসান।
এত প্রশ্নের মাঝে হাসান উত্তর দেওয়ার সুযোগই পাচ্ছে না। আয়ান চেঁচিয়ে বলে,
চুপ করবে তোমরা? ওকে তো বলতে দেও। সুযোগ না দিলে কী করে বলবে?
আয়ানের কথায় সবাই চুপ হয়ে যায়। এবার হাসান একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
আসলে ভাবি, অফিসের সিক্রেট রুম ছিল, যা আমি আর স্যার ম্যামই জানতাম, আর কেউ জানতো না। ওখানে ওনাদের দুজনকে অনেক সৃষ্টি হয়েছে, তাই কল ওখানেই ছিল। আজ সকালে অফিসে গিয়ে জানতে পারি কাল ওনাকে ভুল করে তুলে নিয়ে গেছিল, পরে রাস্তায় নামিয়ে দেয় আর ম্যাম অফিসে যায়।
সবাই একটা দীর্ঘশ্বাস ফেলে। হাসান সবাইকে এক্সকিউজ বলে চলে যায়। সোনালিও পর পেছনে পেছনে যায়। সবাই হাসানের কথা বিশ্বাস করলেও রাহাতের বিশ্বাস হলো না। ও হাসানের যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলে,
এত সহজ সব কিছু? ভুলে তুলে নিয়ে গেল আর ছেড়েও দিল, তারপর নিজ নিজ আধারের অফিসে চলে গেল। যে মেয়ে ঠিকমতো চলতেই পারে না, সব তালগোল পাকিয়ে ফেলে, সে একা একা আধারের অফিসে চলে গেল। অদ্ভুত না?
আলো রুমে গিয়ে দরজাটা বন্ধ করে উড়াধুরা ডান্স শুরু করে দেয়। ড্রয়ার থেকে আধারের শার্ট বের করে তা নিয়ে ডান্স করতে থাকে। কিছুক্ষণ পর যখন মনে পড়ল ওর মধ্যে অন্য একজনও বেড়ে উঠছে, তখন ডান্স থামিয়ে বিছানায় শুয়ে পড়ে। বিছানায় শুয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে আলো। মুখে লেগে আছে অমায়িক হাসি। পাশ থেকে বালিশটা নিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়ে নিজে নিজে বলে,
আমি জানতাম, আমি জানতাম আমার ভালোবাসা এতটা ঠুকনো না, এত সহজে সে হারাতে পারে না। আমার থেকে সুখী আর কেউ নেই।
আবার পেটে হাত রেখে বলে,
শুনেছিস, তোর বাবা ফিরে এসেছে, আমাদের সব সমস্যা ঠিক করে দেবে। আমরা একটা হ্যাপি ফ্যামিলি হয়ে থাকবো, দেখিস।
চোখ বন্ধ করে আধারের সাথে কাটিয়ে আসা মুহূর্তগুলো উপভোগ করছে আর মুখের হাসি চওড়া হচ্ছে। আলো ফ্রেশ হয়ে বের হতেই কেউ দরজায় টোকা দেয়। আলো তাড়াতাড়ি করে নিজের হাসি মুখটা নিজের মাঝেই লুকিয়ে নেয়। দরজা খুলতেই মিসেস সাদিয়া, শারমিন চৌধুরী, রাজিয়া বেগম আর মিসেস সুখী রুমে ঢুকে পড়ে। আলো কিছু না বলে চুপচাপ খাটে গিয়ে বসে। পাশ থেকে একটা বই নিয়ে পড়তে শুরু করে। মিসেস সাদিয়া আলোর কাছে এসে গম্ভীর গলায় বলে, আলোর থেকে কোনো জবাব পেল না। মিসেস সুখী বলল,
আহ সাদিয়া, এমন সময় বকাবকি করিস না ওকে। আলো, আমাদের বলতে পারতি তুই, আমাদের চিন্তা হয়তো।
এবারও আলো কোনো কথা বলল না। শারমিন চৌধুরী এবার বলে,
আলো, তোমাকে কিছু বলার ছিল। আলো, তুমি আর কতদিন এভাবে থাকবে? দেখো, আধার আর নেই, এটা মেনে নাও।
শারমিন চৌধুরী আলোকে কি বলতে চাচ্ছে তা ও বেশ ভালোভাবে বুঝতে পারছে। এবার বইয়ের থেকে চোখ সরিয়ে শারমিন চৌধুরীর দিকে তাকিয়ে বলে,
কি বলতে চাচ্ছেন?
আলোর গলার স্বর অত্যন্ত ঠান্ডা আর গম্ভীর ছিল। এমন গলায় আলোকে কেউ আগে কথা বলতে শোনেনি। এমন কথা আধার বলতো, এর জন্যে বলো সঙ্গদোষে লোহা ভাসে। রাজিয়া বেগম গলা পরিষ্কার করে বলে,
আমরা সবাই চাই তুই আবার বিয়ে কর, ছেলে আমাদের পছন্দ করা আছে।
কথাটা বলার পর সবাই ভয়ে ভয়ে আছে আলো কি না কি করে তা কেউ বুঝতে পারছে না। আলো ওনাদের দিকে তাকিয়ে থাকে, তা দেখে মিসেস সাদিয়া বলে,
দেখ মা, আমরা তোর ভালোর জন্যই বলেছি, তোকে জোর করব না। কিন্তু একবার ভেবে দেখিস, আঁধার আর।
মিসেস সাদিয়া আর কিছু বলতে পারেনি, তার আগে আলো হাত দিয়ে থামিয়ে দেয়। আলো এতক্ষণ মাথা নিচু করে শুনছিল, কিন্তু যখন আধার মৃত্যুর কথা শুনে ও আর থাকতে পারছিল না। আলো এবার সবার চোখের দিকে তাকায়। আলোর চোখ দেখে সবাই ভয় পেয়ে যায়। আলোর চোখ লাল হয়ে গেছে, বোঝা যাচ্ছে প্রচন্ড রেগে আছে। আলো বিছানা থেকে উঠে ফলের ঝুড়ি থেকে ছুরি তুলে নেয়। তারপর একটা আপেল তুলে নিয়ে সোফার ওপর পায়ের ওপর পা তুলে বসে পড়ে। একটা আপেলের পিস কেটে বলে,
তো কি বলছিলেন আমার বিয়ের কথা?
আলোর গলা অতিরিক্ত শান্ত ছিল। এমন গলা আলোর হতে পারে ওনারা কল্পনা করতে পারছে না। রাজিয়া বেগম সাহস করে বলে,
দেখ আলো, আমরা তোর ভালোর জন্যই।
রাজিয়া বেগম আর বলতে পারেনি কিছু। তার আগে আলো চিৎকার দিয়ে বলে,
ভালো? My foot, কিসের ভালো? আপনারা আমাকে মনে করেন কি? হ্যাঁ, আপনারা যা বলবেন আমি তাই মেনে নিব। আর সাহস হলো কি করে আমার কাছে এসে আমাকে বলছেন আবার বিয়ে করতে? একটা কথা কান খুলে ভালো করে মাথায় সেট করে নিন, আমি মৃত্যুর আগ পর্যন্ত আধারের, আর মৃত্যুর পরেও ওরই থাকবো। আর আমি অবাক হয়ে যাচ্ছি আপনাদের বিবেক দেখে। কোন বিবেকে এক কোন বিবেক এক মাসের জন্য আপনার এমন কথা বলতে পারেন? লজ্জা করলো না আপনাদের? হ্যাঁ, আমার কাছে এসে এটা বলতে লজ্জা করলো না? আমি ওর সন্তানের মা হতে যাচ্ছি, আপনারা এটা কি করে ভেবে নিলেন যে আমি অন্য কাউকে বিয়ে করব?
আলো একটু থেমে আবার বলে।
মা, আপনি তো আধারের মা হন, ওকে গর্ভে ধারণ করেছেন। আপনি কি করে আপনার ছেলের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দেওয়ার কথা মাথায় আনলেন? একটা কথা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিন, আর একবার এসব কথা আমার কানে আসলে সেদিন এই পরিবারের একজনও জীবিত থাকবে না। আমিও আধারের মতোই হিংস্র হতে জানি। আমার থেকে আমার ভালোবাসা আমার স্বামীকে দূর করতে যে চাইবে, সে আমার মা হোক সে আমার মা হোক বা আধারের মা, তাকে আমি মেরে ফেলতে দুবারও ভাববো না। সুস্থ আছেন, সুস্থ থাকুন, বেশি তেরামি করবেন না। আমার কখন কাকে প্রয়োজন সেটা আমি বুঝে নিব, আপনাদের চিন্তা করার দরকার নেই, বুঝেছেন?
লাস্টের কথাটা চিৎকার দিয়ে বলে আলো, যে এইভাবে কথা বলবে কেউ ভাবতেও পারেনি। পুরো ঠান্ডা মাথায় হুমকি দিয়েছে। আলোর প্রতিটি কথা উপস্থিত সবার গায়ে কাঁটা ধরিয়ে দিচ্ছে। তিনজনই ভয় পেয়ে যায়। কিছু একটা ভেবে আলো হনহন করে রুম থেকে বের হয়ে যায়। ড্রয়িং রুমে সবাই উপস্থিত ছিল। আলোকে হাতে ছুরি নিয়ে নেমে আসতে দেখে সবাই দাঁড়িয়ে যায়। আলো নিচে নেমে সবার সামনে এসে দাঁড়ায়। সবাই আলোকে দেখে দাঁড়িয়ে যায়। আলো রাহাতের সামনে দাঁড়িয়ে বলে।
মিস্টার রাহাত অনেক হেল্প করেছেন আমাদের, এবার আপনি আমাদের বাড়ি থেকে যেতে পারেন,
আলোর গলার স্বর অত্যন্ত কঠিন ছিল। আলোর এমন কঠিন স্বর শুনে সবাই অবাক হয়ে যায়। রাহাত কিছু বলতে যেতেই তার আগে আলো বলে।
চলে যান।
রাহাত কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করে।
মানে?
আলো একটা দীর্ঘশ্বাস ফেলে বলে।
মানেটা সহজ, আপনি এবার আমার বাড়ি থেকে চলে যান।
আলোর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আলো কারোর সাথে এভাবে কখনো কথা বলে না। আনোয়ার ইসলাম গভীর গলায় আলোকে বলে।
আলো, এইসব কি ধরনের কথা বলছো?
আলো হাত দিয়ে আনোয়ার ইসলামকে থামিয়ে দেয়। ওনার দিকে কড়া চোখে তাকিয়ে বলে।
প্লিজ কথার মাঝে কথা বলবেন না, আমার পছন্দ না।
সবাই আলোর এমন আচরণ রূপ দেখে অবাক হয়ে যায়। আলো আনোয়ার ইসলামের দিক থেকে চোখ সরিয়ে রাহাতের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে।
মিস্টার রাহাত, একটা কথা জানেন, মানুষ অসুস্থ হলে ঔষধ খাওয়া ভালো, কিন্তু সুস্থ হওয়ার পরেও যদি সেই মানুষ ঔষধ খেতে থাকে তাহলে সেটা তার জন্য বিষে পরিণত হয়। আপনি ঠিক তার মতো। এতদিন ঔষধ হয়েছিলেন, কিন্তু এখন বিষ হয়ে গেছেন। আর আমি চাই না আমার বাড়িতে বিষ থাকুক, সো চলে যান এখান থেকে।
রাহাত একবার জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বোকা হাসি দিয়ে বলে।
আলো।
আর কিছু বলার আগে আলো বলে,
ভাবি, আমি সম্পর্কে আপনার ভাবি হই, তাই সম্মান দিয়ে কথা বলুন।
ওকে ভাবি, কিন্তু আমি কি করেছি সেটা তো বলবেন।
আলোর এবার মাথা গরম হয়ে যায়। রাহাত কিছু বলবে তার আগে শক্ত গলায় বলে,
Out.
G.
I said get out from my house.
আর কেউ কিছু বলতে পারেনি। একজন সার্ভেন্ট রাহাতের ব্যাগ নিয়ে আসে। আলো রাহাতের ব্যাগ তার কাছে দিয়ে বলে,
এবার যেতে পারেন, পরে ভাগ্যে থাকলে দেখা হবে।
আমার কথাটা।
আলো চিৎকার দিয়ে গার্ডদের ডাকে।
Guards, guards.
আলোর ডাকে চারজন গার্ড ভিতরে চলে আসে। সবাই আলোর এমন রূপ দেখে হা হয়ে যায়। কেউ নিজের চোখে বিশ্বাস করতে পারছে না আলো এতটা কিভাবে বদলে গেল। পাথর হয়ে গেল নাকি মেয়েটা, এতটা কঠিন হয়ে গেল কি করে? রাহাত গার্ডদের দেখে বলে,
কাজটা ভালো করলেন না ভাবি, এর পরিণাম খারাপ হবে।
রাহাত কথাটা দাঁতে দাঁত চেপে বলে। আলো মুচকি হাসি দিয়ে বলে। রাহাত রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। সবাই আলোকে কিছু বলতে যাবে তার আগে আলো বলে,
এই নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে সে এখান থেকে যেতে পারে। আর আশা করি সবাই বুঝতে পারছো আমার এমন করার কারণ কি।
কথাটা বলে আলো উপরে চলে যায়। সাফওয়ান সোফা থেকে উঠতে উঠতে বলে,
আমি আগেই বলেছিলাম এমন সিদ্ধান্ত ভালো না, খারাপ হবে। পরিণাম দেখে পরিণাম দেখে নিলে সবাই। এবারে সব মাথা থেকে নামাও।
কথাটা বলে সাফওয়ান চলে যায়। আগুনও উঠে দাঁড়িয়ে বলে,
সাফওয়ানের সাথে আমি একমত। এসব জেদ যত তাড়াতাড়ি ছেড়ে দিবেন ততই ভালো, না হলে হয়তো এরপরে পরিণাম আরও খারাপ হবে। যতই হোক আধারের সাথে এতদিন ছিলে, কিছু গুণ তো ওর মাঝে আসবেই। সেখানে তো আবার আধারের বেবির মা হতে যাচ্ছে।
কথাটা বলে আগুন চলে যায় ওখান থেকে। একে একে সবাই যে যার ঘরে চলে যায়, শুধু বড়রা থেকে যায়।
সত্যি আমি কি করে নিজের ছেলের ভালোবাসা অন্যের হাতে তুলে দিতে গেছিলাম।
রাজিয়া বেগম শারমিন চৌধুরীকে সান্ত্বনা দিয়ে বলে,
এতে তোমার কোনো দোষ নেই ভাবি, তুমি তো ওর ভালোর জন্য বলেছিলে।
আলো যে এত কঠোর হবে ভাবতে পারছি না।
আমাদের দোষ আছে। আমরা আলো আমরা। আলো রাজি হবে না জানার পরও ওর বিয়ে ঠিক করেছিলাম।
আমার মনে হয় তোমরা এসব ছেড়ে দাও, মেয়েটা ওর মতো ওর জীবন গোছাতে দাও।
সবাই একটা দীর্ঘশ্বাস ফেলে যে যার রুমে চলে যায়। ওদিকে আধার রুমে বসে বসে এতক্ষণের সব কাহিনী দেখছিল। সবচেয়ে বেশি মুগ্ধ হয়ে আলোকে দেখছিল। আলোর মধ্যে নিজের হালকা হালকা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে আধার। আধার সোফায় গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে মনে মনে বলে,
অ্যাট লাস্ট তুমি আমাতে মিশে গেলে জান পাখি। আলো আধারে মিশে গেছে। তুমিও আজ কঠোর হয়েছ, হিংস্র হয়েছ নিজের ভালোবাসাকে বাঁচাতে। তুমি পুরোপুরি আমাতে ডুবে গেছো জান পাখি, পুরোপুরি আধারের মাঝে ডুবে গেছো।
ঠোঁটে তখনও তার বাঁকা হাসি বিদ্যমান। সত্যি ভালোবাসা যেমন মানুষকে সুন্দর মনের অধিকারী করে তোলে, সময় এলে সেই ভালোবাসা রক্ষার জন্যে মানুষ হিংস্রও হতে জানে। তখন সে জানে না তার সামনে কে আছে, সে শুধু জানে সামনের মানুষটা তার ভালোবাসাকে কেড়ে নিতে চায়। তখন কাউকে খুন করতেও হাত কাঁপে না প্রেমিকের। আধার চোখ বন্ধ করেছিল, এমন সময় শব্দ করে ওর ফোনটা বেজে ওঠে। আধার কল রিসিভ করতেই ওপাশ থেকে একজন বলে,
স্যার, আপনার অ্যাক্সিডেন্টের দিন রাহাত স্যার লন্ডন ছিল, কিন্তু
কিন্তু কি?
স্যার, উনি দেশের একজনের সাথে অনেকবার যোগাযোগ করছেন।
কি নাম তার?
রাজু ড্রাইভার স্যার, এর নামে অনেক কেস আছে। একজন কন্ট্রাক্ট কিলার, পুলিশের কাছ থেকে বাঁচার জন্য ছদ্মবেশ ধরে আছে। আসল নাম হলো বাকিলাল।
তুলে নাও লোকটাকে, আমার গোডাউনে নিয়ে এসো।
Okay sir.
আধার কল কেটে দেয়। একবার ঘাড় এদিক থেকে ওদিক ঘুরিয়ে ঠান্ডা স্বরে বলে,
নিশানা তোর দিকে যাচ্ছে রাহাত, আর যদি তাই হয় তাহলে তোকে আমার থেকে স্বয়ং আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
তারপর কিছু একটা ভেবে মুচকি হাসি দিয়ে ওয়াশরুমে চলে যায়। রাতে আধার রেডি হয়ে নেয়। কালো শার্ট, কালো ডেনিম জিন্স আর মাথায় কালো ক্যাপ পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে দেখে বাঁকা হাসি দিয়ে বলে,
আমি আসছি জান পাখি।
আধার গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়ে। আধার চৌধুরী বাড়ির একটু দূরে গাড়ি পার্ক করে। গেটের কাছে এসে দেখে ওয়াচম্যান বেঘোরে ঘুমোচ্ছে। এটা দেখে আধারের রাগ উঠে যায়। নিজেকে শান্ত করে বলে,
আগে ফিরি, তারপরের ব্যবস্থা আমি করব।
আধার বাগানে এসে দাঁড়ায়। একবার নিজের বারান্দার দিকে তাকায় আর বলে,
নিজের বাড়ি, নিজের ঘর আর নিজের বউ, অথচ আমি চোরের মতো ঢুকছি। সবই কপাল।
আধার পাইপ বেয়ে উঠে পড়ে। আধার ব্যালকনিতে নেমে একটা স্বস্তির শ্বাস ফেলে। তারপর ভেতরে ঢুকে পড়ে। ভেতরে গিয়ে দেখে আলো ঘুমাচ্ছে, আর চাঁদের আলো ওর মুখের উপর পড়ে ওকে আরো স্নিগ্ধ করে তুলছে। আধার এক ধ্যানে সেদিকে তাকিয়ে থাকে। এর মধ্যে ওর কানে একটা আওয়াজ ভেসে আসে।
এত তাকিয়ে থাকার কি আছে, আপনারই তো।
আধার আলোর দিকে তাকিয়ে বলে।
তুমি ঘুমাওনি জান পাখি?
আপনি আসবেন জেনে আমি কি করে ঘুমিয়ে পড়ব?
আধার মুচকি হেসে আলোর কাছে এসে জড়িয়ে ধরে বলে।
বাহ, আমার জান পাখি দেখি আমার আসার কথা আগে থেকেই বুঝে যায় এখন।
তা নয় তো কি, আগে আমি ছিলাম, এখন আমাদের বেবিও আছে।
আধার হেসে আলোর পেটে কান রাখে আর বলে।
হ্যাঁ বেবি, তাড়াতাড়ি এসো, মা আর বাবা তোমার ওয়েট করছে।
আলো হেসে বলে।
হ্যালো মিস্টার, এখনো নয় মাস বাকি ওর আসতে।
তাতে কি, আমার বেবি আমার কথা ঠিকই শুনতে পাচ্ছে।
আলো আধারের বুকে মাথা রেখে ও শার্টের বোতাম নিয়ে খেলা করতে করতে বলে।
এসব কবে শেষ হবে আমার ভালো লাগছে না। আজ সবার সাথে কত বড় রুড বিহেভ করলাম।
খারাপ লাগছে এমন করে?
আলো ফট করে উঠে বলে।
একদম না, যা বলেছি ঠিক বলেছি। আপনাকে বললে আপনি কি করতেন?
আধার ঠান্ডা গলায় বলে।
সোজা খুন করে ফেলতাম।
আলো হালকা হেসে আধারের বুকে মাথা রাখে, আবার বলে।
তো বলুন, এসব কবে শেষ হবে? কবে বেবি আর তার মা তাদের ভালোবাসাকে সারাদিন পাবে?
আধার আলোর মাথায় কিস করে বলে।
খুব তাড়াতাড়ি জান পাখি, খুব তাড়াতাড়ি। আমি তার খুব কাছে পৌঁছে গেছি জান পাখি।
আচ্ছা, তো কাকে সন্দেহ হচ্ছে আপনার? সত্যি করে বলবেন।